হ্যালো গাইস, মুই অভিজিৎ, আশা করছি সবাই তোমা ভালো আছন। আর তোমা দেখা পাচ্ছেন মুই অফিস থেকে আসনু, কিন্তু আসে দেখেছু যে গেট বন্ধ। তো গাইস, আলা মোক বাইরেতে রবা লাগে যতক্ষণ পর্যন্ত না মারা আসে। মারা আসবে, গেটখান খুলবে, তারপরে ঢুকবাম। তো গাইস, ফাইনালি পাঁচটা বাজি গেছে আর মুই রেডি হয়ে গেছি, যাবা হবে বলে মারার সঙ্গে হাট। তো চলো আজি হাটখানত দেখাও তোমাক কি কি লেছি হামা। তো গাইস, তোমা দেখা পাচ্ছেন প্রথমে চলে আইছে হামা আলুর দোকান, কারণ কার কেন মুই জানু না, বাট মোর আলু ছাড়া চলে না, মানে একখান সবজি আলুর লাগবেই। তো তার জন্য হাট আসলে কোনো লি বা না লি আলুর হামাক লিবাই হবে। আর আজি আলুর দাম ছে পনেরো টাকা পার কেজি। এরপর মারা লিবা ধইছে পটল, তো নতুন নতুন সিজনত ভালোই লাগেছে পটল। তারপর আলাকার বাজারত my favourite ভেন্ডি। এরপর দেখা পাচ্ছেন বেগুনলা কত সুন্দর লাগেছে না, কিন্তু ধরিলে দেখো কত শক্ত। আর আলাকার সিজনত বলে বেগুনলা এনঙ্গে শক্তই হবে। এরপর লিবা ধইছে আমার পেঁয়াজি, কারণ পেঁয়াজিটা সবসময় লাগেছে, কারণ নিরামিষ হামার খুব কম চলছে। এরপর চলে আইছে আমার মাটির জিনিস লিবা। তো যেহেতু পয়লা বৈশাখ চলে আসছে, তো পয়লা বৈশাখের দিন হামাক এইলা জিনিস লাগে। তো মোর এইলা সম্পর্কে কোনো ধারণা নাই, তো যা যা লিবার দরকার মারা লেছে। আর এইলা জিনিসের দাম কিন্তু সবচেয়ে কম। এরপর হামা ডাইরেক্ট চলে আইছি মাছের দোকানত। তো দেখা পাচ্ছেন এটা বিভিন্ন ধরনের মাছ ছে, আর হামার কিন্তু সব মাছ চলে না, শুধু রুই আর কাতলা বেশি চলছে। তো রুই আজি দুশো টাকা কেজি আর কাতলা হচ্ছে দুশো চল্লিশ টাকা কেজি। তো মুই লিনু কাতলা। আর সবার শেষে ইলা না লিলে তো হয় না, ছোটবেলা হামাও ওয়েট করে রই কুমলা হাট তকা আসবে, কুমলা হামার বাদে লাড়ু আনবে, তো না লিলে হয় না। তো গাইস, আমার হাট করা শেষ, আরও টুকটাক জিনিস লোয়া হয়েছে অনেকলা, তোমাক দেখা গেলনি। তো আজকের ভিডিওখান এই পর্যন্তই হোক, তোমাক কেমন লাগিল অবশ্যই কমেন্ট করে জানান। দেখা হবে অন্য একখান ভিডিও। টাটা।